আজ থেকে প্রায় ৮০০ বছর পূর্বে মধ্যযুগীয় Spain এর মুসলিম সাম্রাজ্যের একটি বড় শহর ছিল। এই শহরটির চতুর্দিক উঁচু উঁচু প্রাচীর দ্বারা ঘেরা ছিল। বর্ষার এক রাতে ওই শহরের গার্ডেরা প্রতিদিনের মতোই সেদিনও তাদের শহরটিকে পাহারা দিচ্ছিল, কিন্তু তাদের ধারণাই ছিল না যে খ্রিস্টান সাম্রাজ্যের আর্মিরা তাদের উপর একটা সারপ্রাইজ অ্যাটাক লঞ্চ করতে চলেছে। হঠাৎ আক্রমণের কারণে কোর্ডোবা শহরের মুসলিম আর্মিরা খ্রিস্টান আর্মিদের সামনে নিজেদের প্রতিরোধ গড়ে তুলতে পারছিল না। ওই এক রাতের আক্রমণেই তারা মুসলিম সাম্রাজ্যের প্রায় সম্পূর্ণ শহরটাকেই নিজেদের দখলে করে নেয়। তারা একের পর এক শহর ধূলিসাৎ করতে করতে সামনের দিকে এগোতে থাকে, কিন্তু এদের মধ্যে এমন একটা শহর ছিল যেটাকে তারা পরাজিত করতে ব্যর্থ হয়। এই শহরটির নাম ছিল গ্রানাডা। প্রায় 200 বছর ধরে মুসলিম সাম্রাজ্যের এই শহরটাকে হারানোর বহু চেষ্টা করার পরেও খ্রিস্টান রাজারা ব্যর্থ হয়। এই শহরটাকে দখল করা তো দূরের কথা, এর দুর্গের আশেপাশেও শত্রুদল আসার কথা ভাবতেও পারত না। টানা 200 বছর ধরে যতবারই তারা আক্রমণ করার চেষ্টা করত, ততবারই তারা হার স্বীকার করে ফিরে আসতো। আর এই শহরটি অভেদ্য হওয়ার সবচেয়ে বড় কারণ হলো এই শহরটির রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদটিকে এমনভাবে সুকৌশলীয় পজিশনে নির্মাণ করা হয়েছিল যেখানে শত্রুদের পৌঁছানো ছিল খুবই দুষ্কর। এই রাজপ্রাসাদটির নাম ছিল Alhambra Palace. 1237 সালে যখন মুহাম্মদ বিন ইউসুফ বিন নাসর গ্রানাডার সুলতান হয়, তখন তিনি চিন্তা করেন তার রাজপ্রাসাদ Spain এর সাবিকা পাহাড়ের চূড়ায় নির্মাণ করবেন, আর এখানে 200 কিলোমিটার এরিয়ার মধ্যে থাকবে একটি ছোট্ট শহর। এই প্রাসাদ আর শহরটিকে এমন একটি ডেঞ্জারাস জায়গায় বিল্ড করা হয় যা সেই সময় কেউ কল্পনা করতে পারেনি। এই জায়গাটি ভয়ঙ্কর হওয়ার কারণ এই নয় যে এখানে হিংস্র প্রাণীরা বাস করে। জায়গাটি ভয়ানক হওয়ার মূল কারণ হলো এখানে জলের কোনো বন্দোবস্ত নেই। এই লোকেশনের কাছ থেকে যে নদীটি বয়ে গেছে, ওই নদী থেকে রাজপ্রাসাদ প্রায় 700 মিটার উঁচুতে ছিল। আর যে সময় এই রাজপ্রাসাদ আর শহরটিকে নির্মাণ করা হচ্ছিল তখন কোনো ইলেকট্রিসিটি বা মোটরের ব্যবস্থা ছিল না। তাই তাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয় ছিল এত উঁচুতে পাহাড়ের উপর জল পৌঁছানো। যদি সুলতানের দাসেরা নিচে নেমে পাত্র ভর্তি করে জল নিয়ে আসতো, তাহলে শত্রুরা সহজেই তাদের উপর আক্রমণ করতে পারত। আর প্রাসাদে যাওয়ার সিক্রেট রাস্তার ব্যাপারেও তারা জানতে পেরে যেত। এজন্যই সেই সময়ের ইঞ্জিনিয়াররা এমন এক চমৎকার কিছু করে দেখায় যা আজও 700 বছর ধরে তাদের তৈরি করা সিস্টেম বিদ্যুৎ ছাড়াই কাজ করে চলছে। এই প্রাসাদে রয়েছে ঝর্ণা, রুমের ভেতর শাওয়ার রয়েছে, জল আসার জন্য নলের ব্যবস্থা রয়েছে, এমনকি বাথরুমের ফ্লোরগুলো অটোমেটিক হিটিং হতো, যেখানে রাজারা স্টিম বাথের আনন্দ উপভোগ করত। আর তারা জল দিয়ে এমন একটি ঘড়ি বানিয়েছিল যা কোনো মেকানিজম ছাড়াই সঠিক সময় বলে দিতে পারত। আর এটা কোনো ছোটখাটো প্রাসাদ ছিল না, এটা ছিল একটি বিশাল দুর্গ। আর এই দুর্গের প্রতিটি কোণে বিদ্যুৎ আর মোটর ছাড়াই জলের সাপ্লাই দেওয়া হয়েছিল সবচেয়ে বড় অসাধ্য কাজ। এই প্রাসাদটিকে পাহাড়ের উপর একটি সমতল ভূমিতে নির্মাণ করা হয়, আর এর পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী। এই নদীটির নাম ছিল ডেরো রিভার।
আর এই নদীর এত নিচু থেকে পানি তোলার জন্য সেই সময়ের ইঞ্জিনিয়াররা একটি মাস্টারপিস পরিকল্পনা করে। তারা প্রাসাদ থেকে প্রায় 6 কিলোমিটার দূরে ড্যারো নদীতে এমন একটি পয়েন্ট খুঁজে বের করে যেটা পাহাড়ের সমান উঁচু। আর এখানে তারা একটি বাঁধ তৈরি করে। আর বাঁধের সাইড থেকে তারা একটি খাল কাটতে শুরু করে। আর এই খালকে তারা প্রাসাদ পর্যন্ত নিয়ে আসে। তারা খাল খনন করার সময় সতর্কতার সঙ্গে পরিকল্পনা করে এমন ভাবে ঢাল তৈরি করে যাতে স্মুথলি জল প্রবাহিত হয় প্রাসাদে পৌঁছাতে পারে। কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে। নদীর ওপর থেকে খাল কেটে জল নিয়ে আসতে সক্ষম হলেও জলের কোনো ফোর্স ছিল না। কিন্তু আর্কিটেকচাররা এই প্রাসাদের মধ্যে অসংখ্য ইন্টারেস্টিং ডিজাইনের ঝর্ণা তৈরি করে রেখেছিল। আর এগুলোকে অ্যাক্টিভেট করার জন্য প্রয়োজন ছিল প্রেসারের সঙ্গে জলের প্রবাহ। কিন্তু আর্টিফিশিয়াল ভাবে তৈরি করা এই খাল সেই প্রেসারে জল সাপ্লাই দিতে পারতো না। এই জল দ্বারা তারা কেবলমাত্র প্রয়োজনীয় চাহিদা মেটাতে সক্ষম হয়েছিল, কিন্তু নির্মাণ কৌশলীদের স্বপ্ন এর মাধ্যমে বাস্তবায়ন হয়নি। তাছাড়াও নির্মাণ কৌশলীরা এই প্রাসাদের মধ্যে যে ঘড়িটি তৈরি করে রেখেছিল, এই ঘড়িটাকে চালানোর জন্য প্রয়োজন ছিল উচ্চ গতি সম্পন্ন জলের চাপ, না হলে ঘড়িটা সঠিক সময় দেখাবে না। তাই ইঞ্জিনিয়াররা জলের প্রেসারের সমস্যা সমাধানের জন্য আরো একটি ব্রিলিয়ান্ট প্ল্যান করে। সর্বপ্রথম তারা পাহাড়ের উপরে বড় একটি পুল খনন করে, আর ঠিক এটা ওভারহেড ওয়াটার ট্যাঙ্কের মতো। আর এই পুলকে তারা নদী ও রাজপ্রাসাদ থেকে পাহাড়ের আরো উঁচু পয়েন্টে তৈরি করে। যদি এই উঁচু পয়েন্ট থেকে জল ছাড়া হয় তাহলে প্রেসারের সঙ্গে জল নিচে নামতে থাকবে। কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে, এত উঁচুতে জল তোলা হবে কিভাবে? এজন্য ইঞ্জিনিয়াররা একটি দারুণ আইডিয়া বের করে। তারা পুলের পাশে সোজা নিচের দিকে একটি বড় গর্ত তৈরি করে, আর এর নিচে প্রায় 60 মিটার গর্ত করে তৈরি করা হয় একটি কুয়া। এই কুয়াটিকে নদীর সমতল পয়েন্ট থেকে আরো নিচের দিকে খনন করা হয়। তারা নদীর সমতল পয়েন্ট থেকে যে খালটি খনন করে প্রাসাদের কাছে নিয়ে আসছিল, ওই খালটিকে তারা কুয়ার সঙ্গে কানেক্ট করে দেয়। এজন্যই নদীর জল সরাসরি এসে কূপে জমা হতো। এরপর কূপে জমাকৃত জল পুলে পৌঁছানোর জন্য তারা জল চালিত চাকা সিস্টেম তৈরি করে, আর এতে কিছু পাত্র প্লেস করে দেয়, মানে পাত্রে জল ভর্তি হবে এবং জল গিয়ে পুলে পড়বে। কিন্তু এটা ঘোরানোর জন্য ফোর্সের প্রয়োজন রয়েছে, আর এই মেকানিজমের কাজটি করার জন্য তারা ঘোড়ার ব্যবহার করে। ঘোড়া গোল হয়ে চক্কর দিত, আর এতে লাগানো গিয়ার সিস্টেমের কারণে ড্রামগুলো জলে ভর্তি হয় উপরের দিকে জল আসতো। এটাকে হাইড্রোলিক ওয়াটার সিস্টেম বলা হয়। পুরাতন দিনে যখন মোটরের ব্যবস্থা ছিল না, তখন এই সিস্টেম খুবই প্রচলন ছিল। এরপর পুল থেকে জল প্রাসাদ পর্যন্ত পৌঁছানোর জন্য একটা ক্যানেল তৈরি করে। যেহেতু পুলটাকে প্রাসাদ থেকে অনেক উপরে তৈরি করা হয়েছিল, সেহেতু পুল থেকে জল প্রাসাদের দিকে অনেক প্রেসারের সঙ্গে নেমে আসতো। আর এই জলের প্রেসারের কারণেই রাজপ্রাসাদের ঝর্ণাগুলো অটোমেটিক অ্যাক্টিভেট হয়ে যেত।
আজ থেকে প্রায় ৭০০ বছর পূর্বে তৈরি করা এই সিস্টেম আজও কাজ করে চলেছে। কিন্তু রাজপ্রাসাদের সবচেয়ে অবাক করা বিষয় হলো রাজপ্রাসাদের সেন্টারে লাগানো ঘড়ি। ইন্টারেস্টিং বিষয় হলো এই ঘড়িটা কোনো মেশিনের সাহায্যে চলে না। এই ঘড়িটায় টাইম হিসেবে 12টা সিংহকে রাখা হয়েছে। প্রত্যেকটা সিংহের মুখে একটা করে ফোয়ারা লাগানো রয়েছে। এই 12টা সিংহ 12টা সময় প্রদর্শন করে। প্রত্যেকটা ঘন্টা বাজার পর একটা করে সিংহের মুখ থেকে জল বেরোতে থাকে। মানে যদি একটা সিংহের মুখ থেকে জল বের হয় তার মানে একটা বাজে। আর যদি দুইটা সিংহের মুখ থেকে জল বের হয় তার অর্থ 2টা বাজে। আর যদি প্রত্যেকটা সিংহের মুখ থেকে জল বের হয় এর মানে 12টা বেজে গেছে। আর এই ঘড়িটার মেইন কারিগরি লুকিয়ে আছে এই পাত্রটার মধ্যে। এই পাত্রটাকে 12টা সিংহের উপর রাখা হয়েছে। এর মধ্যে এমন ভাবে ছোট ছোট গর্ত তৈরি করা হয়েছে যে একটা গর্তের লেভেল থেকে অন্য গর্তে জল পৌঁছানোর দূরত্ব এক্সাক্ট 1 ঘন্টা। এভাবে প্রত্যেকটা ঘন্টায় জল একটা একটা গর্তের লেভেল ক্রস করতে থাকে এবং একটা একটা করে সমস্ত সিংহের মুখ থেকে জল বেরিয়ে আসতে শুরু করে। এর মাধ্যমে এই প্রাসাদে বসবাসকারী মানুষেরা সঠিক সময় জানতে পারত। যখন 12টা বাজতো তখন এই ঘড়িটি অটোমেটিক রিসেট হয়ে যেত। আসলে এর মধ্যে একটা হাইড্রোলিক সিস্টেম রয়েছে। জল পাত্রে ভর্তি হওয়ার সাথে সাথে এর ভিতরেও একটা পাইপ রয়েছে। সেম লেভেলে এই পাইপের মধ্যেও জল পূর্ণ হতে থাকে। এই কার্ভ ডিজাইনের মধ্য দিয়ে জল টপ লেভেলে আসার পর তখনই 12টা বাজে এবং জল স্টপ হয়ে যায় এবং এই পাইপের মধ্যে একটা ভ্যাকুয়াম ক্রিয়েট হয়, যার ফলে পাত্রটি সম্পূর্ণরূপে খালি হয়ে যায়। পাত্র খালি হয় জল একটি টানেলের মধ্য দিয়ে গিয়ে একটি কপারের বয়লারে জমা হয়। আর বয়লারটি সবসময় জ্বলন্ত কাঠ দ্বারা গরম থাকে। জল বয়লারে গরম হয় সোজা রাজপ্রাসাদের স্নানঘরে থাকা একটি পুলে গিয়ে জমা হয়। আর এর মাধ্যমে রাজপরিবারের লোকেরা পুলে স্টিম বাথের আনন্দ উপভোগ করত। এখন কল্পনা করে দেখুন ৭০০ বছর আগের মানুষেরা কতটা গভীরভাবে চিন্তা করে এই ধরনের কৃতিত্ব অর্জন করতে পেরেছিল, যা আজও বর্তমান সময়ে বিজ্ঞানীদের হতবাক করে দেয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এমন সব ইন্টারেস্টিং কন্টেন্টের জন্য।